এই লাল ফলটা খাইলে পাশে রাখা যে লেবু আছে এইটা খাইলেও মিষ্টি লাগবে, পুরা মুখ মিষ্টিতে ভর্তি হয়ে গেল এই টক লেবু খেয়ে।
মিষ্টি লাগবে।
দর্শক আসসালামু আলাইকুম, এই মুহূর্তে অবস্থান করছি রংপুর বিভাগের পরে জেলা নীলফামারী, নীলফামারী জেলার কচুকাটা ইউনিয়নের এয়ার মামুন নার্সারিতে। এয়ার মামুন নার্সারির একটা ছাদ বাগানে রয়েছে। দেখতে পাচ্ছেন একটা ঝোপালো গাছ একটা জিও ব্যাগের মধ্যে দেয়া আছে। মামুন ভাই এই গাছ সম্পর্কে যে কথা বলছে আসলে আমারও বিশ্বাস হচ্ছে না, তাই যারা ভিডিও শুরু করবেন শেষ পর্যন্ত দেখলে এই ফল সম্পর্কে জানতে পারবেন। উনি বলতেছে এই ফল খাওয়ার পরে যত টক ফল খাবো সবই মিষ্টি লাগবে। যেহেতু বিষয়টা নতুন সেহেতু আসলে জানতেই হয় এই ফল সম্পর্কে। চলুন তাহলে মামুন ভাই কাছে। মামুন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এই যে একটা গাছ দেখতেছি, এটা কয় ফিটের একটা গাছ?
এটা গাছ পাঁচ ফিট প্লাস হয়ে গেছে।
পাঁচ ফিট প্লাস।
জি।
এই কত গ্রাম জিও ব্যাগে আছে?
এটা আমাদের বিশ গ্যালন জিও ব্যাগে লাগাই দিচ্ছি।
আচ্ছা, এই ফল সম্পর্কে আপনি বললেন যে ফল খাওয়ার পরে সব ফল মিষ্টি মিষ্টি লাগবে। এই ফলের নাম কি আসলে?
এটার নাম হলো মিরাক্কেল বেরি। ইন্ডিয়াতে আমাদের পাশের দেশে এটা ম্যাজিক ফল নামে পরিচিত। মানে এই ফল খাওয়ার পরে যত ধরনের সাইট্রাস লেবু জাতীয় ফল খাবেন সবগুলো মিষ্টি লাগবে।
শুধু লেবুর বেলা, অন্যান্য ফল না?
শুধু লেবুর বেলায় আমরা ট্রাই করছি, এখন অন্য অন্য ফলের সাথে ট্রাই করি।
ও, আপনিও ট্রাই করছেন?
হ্যাঁ। এই
আচ্ছা, এটা বিষয় বলবেন, আমরা আগে গাছ সম্পর্কে জানার চেষ্টা করি, তারপরে এই এই ফলও খাবো লেবুও খাবো।
লেবু নিয়ে
হ্যাঁ, এই যে আপনার হাতে লেবু আছে, এই দুইটা খেয়ে চেক করব, তারপরে দর্শকদেরকে রিভিউ দিব। এই গাছটা আসলে লাগানোর কতদিন পরে ফল পাইছেন?
এটা গাছ লাগানো প্রায় তিন মাস পর পরে ফল পাইছে, বারো মাসে হয়তো। ও একটা গাছ লাগাইছিলাম কলম গাছ, তিন মাস অন্তর অন্তর ফল এটা আমরা পেয়ে।
আচ্ছা, এই গাছটা সংগ্রহ করলেন কিভাবে?
এটা আমরা যেহেতু নার্সারি করি, নার্সারি করতে কালেকশন লাগে আমাদের এখানে অনেক জাতের গাছের চারা আমরা মাদার ট্রি করি, কালেকশন অনুযায়ী এটা সংগ্রহ করছি এবং সংগ্রহ করে আগে মাদার ট্রি করছি, করার পরে নিজে এটা রেজাল্ট দেখেছি আজ বেশ কয়েক বছর ধরে। তবে দেখার পরে মানুষের মাঝে এটা খুবই একটা ম্যাজিক ফল হিসেবে পরিচিত হয়েছে। যারা বাগানে আসে এই ফল খাওয়ার পরে এ ধরনের লেবু বা মালটা কমলা যে ফলটা খাওয়াই না কেন সব একবারে মিষ্টি লাগে।
আচ্ছা, একটা বিষয় বলবেন, এই গাছটা আসলে রোপণ পদ্ধতি কি ছাদে?
ছাদে আমরা শুনিতে যেটা করেছিলাম দশ গ্যালন ব্যাগে রোপণ করেছিলাম। এই দশ গ্যালন ব্যাগের মাটিটাতে আমরা পর্যাপ্ত পরিমাণ জৈব সার দিয়েছিলাম। এরপরে কিছু আমরা অর্গানিক সারও এর সাথে ব্যবহার করছি, আর অল্প পরিমাণ আমরা রাসায়নিক সার ব্যবহার করছি। করার পরে এই মাটিটা সম্পূর্ণ মিক্সার করে সেখানে আমরা গাছটা রোপণ করছি। পর্যায়ক্রমে কিন্তু দশ গ্যালন থেকে পনেরো গ্যালন, বর্তমানে এখন যদি বড় হয়ে গেছে তো বিশ গ্যালনে লাগিয়ে দিয়েছি।
আচ্ছা, এই চারাটা রোপণ করার পরে আসলে পানি কিরকম দিতে হয়?
পানি দিতে হবে, কারণ এই গাছটাতে অনেক পাতা, এই যে দেখুন পাতা কতগুলো চলে আসছে একটা করে ডালে।
আর প্রত্যেকটা পাতার ভিতরে আবার দেখতেছি ফল, আবার অনেকগুলা গুটি দেখতেছি।
হ্যাঁ, লাল। এই যে এগুলো অনেকগুলো গাছের গুটি এবং ফুল দুইটা আছে।
গাছের ডাল আর ফলের গুটি কিন্তু একই কালারের, এই জন্য কম বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এই যে চোপায় চোপায় আছে, কম বোঝা যাচ্ছে একটু।
আচ্ছা, এই ফলটার সাইজ কত বড় হয় ভাই?
এটাই আমাদের সর্বোচ্চ সাইজ, যে পারলাম একটু আগে, এই যে দেখুন এখানেও আছে, এটা সর্বোচ্চ সাইজ।
এটাই সর্বোচ্চ। আচ্ছা দর্শক, একটা বিষয় বলি, অনেকেই শুনলে হাসবেন, আমরা ছোটবেলায় যে ভিটামিন এ ক্যাপসুল খাইছিলাম লাল, ঠিক ভিটামিন এ ক্যাপসুলের মতন ফলটা দেখতে তো চমৎকার লাগতেছে, আমরা খেয়েও দেখবো। গাছটা সম্পর্কে জানি, আপনারা যারা নিয়ে আপনাদের ছাদে রোপণ করবেন এরকম একটা ম্যাজিক ফলের গাছ, সেক্ষেত্রে ফলের গাছ সম্পর্কে তো জানতে হবে। ভাই, এই চারাটা আসলে কলমের চারা না বীজের চারা?
এটা কলমের চারা লাগাইছিলাম আমি।
আপনারা যে চারাগুলো মানুষকে দিবেন এগুলি কলম না দিও?
সব কলম চারা দিচ্ছি, কারণ কলমের চারা দিচ্ছি এবং কিছু কিছু গাছে ফুল ফল ধরা সহ আমরা মানুষকে দিচ্ছি।
তো এটা চারা আছে আপনার কাছে আচ্ছা, চারার তো বিভিন্ন সাইজ থাকে, ওইগুলোর দাম বলা যায় না।
অ্যাভেলেবেল চারা।
তারপরেও একটা দুই থেকে তিন ফিটের চারার প্রাইস কিরকম থাকে?
দুই থেকে তিন ফিটের চারা তো হতে অনেক সময় লাগে, কারণ এই গাছগুলো খুব ধীরে বাড়ে। তার মিনিমাম যে ছোটো চারাগুলো আছে সেগুলো সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এরপরে আর কি রেট দেওয়া থাকে। এগুলো বুটি কলমের চারা এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা, রোগমুক্ত সুস্থ সবল চারা।
এটা কি জিও ব্যাগে?
এগুলো হলো ছোট ছোট চারা।
মানে জিও ব্যাগে সেট করে দেন না প্লাস্টিকের?
প্লাস্টিক টবে থাকবে অথবা আমাদের যে সিমেন্ট ব্যাগ আছে সেগুলোতে থাকবে, এবং কেউ যদি বড় সাইজের চারা জিও ব্যাগে সেট আপ করতে চারা বড় সাইজের চারা লাগে সেগুলো আমরা দিয়ে থাকি বিভিন্ন সাইজের চারা।
আচ্ছা, সেগুলি কি নিয়ে যাওয়ার পরে ওনারা জিও ব্যাগে সেট আপ করে রোপণ করতে পারবে?
ওগুলো ছোটোগুলো জিও ব্যাগে রোপণ করতে পারবে, অথবা জিও ব্যাগ সেট আপকৃত চারা যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে সেগুলোও নিতে পারে আমাদের কাছ থেকে।
আচ্ছা, নিয়ে যাওয়ার পরে কতদিন পানি, সার, মানে গাছের যে খাদ্য দিতে হবে না?
আমরা যেটা করে থাকি যে জিও ব্যাগগুলোতে আমরা গাছ রেডি করে পাঠাই, সেই গাছগুলোতে প্রায় আমরা ছয় মাসের খাদ্য দিয়ে দেই, অর্গানিক সারগুলো, স্লো রিলিজ ফার্টিলাইজারগুলো, এগুলো গাছ ধীরে ধীরে খায় এবং ধীরে ধীরে খাদ্যগুলো গ্রহণ করে সুস্থ সবল থাকে। এর পরবর্তীতে কিন্তু আমরা সার দিতে বলি এবং সার কী কী দিবে সেগুলো কিন্তু আমরা জানিয়ে দিই।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, আমরা ছাদে দেখতেছি একটা ঝাঁকড়া গাছ, হ্যাঁ, অনেকগুলো পাতার ভিতরে ভিতরে ফল। একটা জিনিস ভালো লাগতেছে যে চারিপাশে সবুজ, সবুজের মাঝখানে একটা লাল ডিপটিপে ফল।
এই
তো এই গাছটা যখন আমরা সমতলে গাড়বো, ফলের পরিমাণ বাড়বে কিনা?
মাটিতে গাড়লে তো ফলের পরিমাণ অনেক বেশি হবে, কারণ গাছ যখন মাটিতে থাকবে অনেক বেশি শিকড় ছড়াতে পারবে এবং অনেক বেশি খাদ্য নিতে পারবে, তখন কিন্তু ফলের পরিমাণটা বেশি হবে।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, এই গাছের ফুল ফল ঝরা সমস্যা আছে কিনা?
ফুল ফল ধরার সমস্যা আছে, খুবই কম পরিমাণ ফুল ফল ঝরে এবং এই গাছটাতে যেহেতু বারো মাসে ফল হয়, বারো মাসে সবসময় এটাতে ফল পাওয়া যায়।
রোগবালাই হয় কিনা গাছ?
রোগ বালাই আমি দেখি নাই, কারণ শুধুমাত্র যেটা দেখেছি যে শুধু পানির অভাব হলে এই গাছের পাতা হলুদ হয়ে যায়, পাতা পড়ে যায়, সমস্যাটা এটুকুই। তাছাড়া রোগ বালাই দেখিনি। এই যে যতগুলো পাতা আছে একবারে দেখুন চিরসবুজ পাতা।
আচ্ছা ভাই, ভিডিও বড় করবো না, কারণ হলো যে গাছের যত পরামর্শই আপনি দেন না কেন, আপনার দেখা যায় যে ভিডিও দেখে ওই প্রশ্নগুলোই আপনাকে করবে। আমরা একটা নতুন জিনিসের সোর্স দেওয়ার চেষ্টা করি, বাকিটা দর্শকরা আসলে বুঝে নেবে আসলে এটা কীরকম। আমরা একটু ফলটা খেয়ে দেখব। এটা কি মানে খাওয়া যাবে এখন?
হ্যাঁ, এই ফল এর ভিতরে একটা বীজ আছে, আপনি এটা খেতে খেয়ে
এর ভেতরে কি বিচি আছে? আচ্ছা, এটা চাকু দিয়ে কাটা যাবে না?
চাকু দিয়েও কাটা যাবে।
আচ্ছা, একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসবেন, আমরা একটু চাকু দিয়ে দুই ভাগ করে ফলটা দেখার চেষ্টা করব। এই যে আমার হাতেই থাক। হ্যাঁ,
এই যে একটু হেল্প করেন, লেবুগুলো হাতে নেন।
আচ্ছা,
আর আমি যদি ফলের
মানে দুই ভাগ করা যাবে তো?
দুই ভাগ করা যাবে না, ভিতরে যেহেতু বীজ আছে আমরা সাইড দিয়ে নেব। এই যে ভিতরের যে অংশটা, এই যে দেখুন।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার দেখা যাচ্ছে।
চমৎকার একটা,
মানে অনেকটা হয়েছে আপনার লিচুর মতো, উপরের ইয়াটা একটু শ্বাস, মানে উপরের চামড়াটা একটু হার্ড আর ভিতরের অংশটা একটু নরম।
হ্যাঁ, লিচুর মতো এটা এটা আপনি পুরোটাই খেয়ে নিতে পারেন, পুরোটাই খাওয়া যাবে।
আচ্ছা, লিচুর মতো। আচ্ছা আচ্ছা, পুরোটাই খাওয়া যাবে? আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, এটুকু নেন। আর এর সাথে সাথে আমি একটা লাল ফুল, এই হলো মিরাক্কেল বেরা।
এটার তো ফ্লেভারটা একদম অন্যরকম ভাই।
অন্য সাধারণত টক মিষ্টি ঝাল তেতো এগুলোর স্বাদ জানেন, কিন্তু এটা ফ্লেভারটা পুরোটাই আলাদা।
হুম, আচ্ছা, যেহেতু একটা ফল খাইলাম, আপনি বললেন যে এটা খাওয়ার পরে লেবুও নাকি মিষ্টি লাগবে। হ্যাঁ, একটা লেবু কাটেন খাই।
লেবু কাটি তার আগে একটা জিনিস জানাই যে লাল টুকটুকে ফলগুলো কিন্তু একবারেই পেকে গেছে, এর সর্বোচ্চ সাইজ কিন্তু এটাই,
আর বড় হবে না।
না এর বড় আমরা পাইনি, কারণ আমরা যেহেতু দীর্ঘদিন ধরে চাষাবাদ করে আসতেছি।
কিন্তু এটার ফ্লেভারটা একদম অন্যরকম, ভিতরে পিচ্ছিল হয়ে যাচ্ছে, পুরো মুখে মনে হয় ছড়ায় যাচ্ছে মিষ্টিটা,
হয়ে যাচ্ছে, ওটাও কিন্তু মিষ্টি মিষ্টি লাগতেছে,
আজব স্বাদ।
তবে এই লেবু খাওয়ার পরে সব থেকে বড় কথা অবাক হয়ে যাবেন, এই জন্যই হয়তো অনেকেই আজব ফল বলে।
আপনিও অনেকবার আমাকে বলছেন, আজকে এটাই ট্রাই করবো। দর্শক যারা ইয়ার মামু নার্সারিতে আসবেন, আমি মনে করি যে যেহেতু ম্যাজিক গাছের ফল, আমি মনে করি ওনার কাছে রিকোয়েস্ট করে হলেও একটা খেয়ে দেখবেন যে এটা স্বাদ কতটা। সেই রকম স্বাদ লাগলেও অনেক ভালো লাগতেছে আমার মুখে। কারণ জানি না আপনাদের মুখে কেমন লাগবে, তবে যতগুলো ফল খাইছি এই যে ছোট থেকে বড় হয়েছি, এরকম ফল খাই নাই, এরকম মনে হচ্ছে মুখের মধ্যে। খাইলাম এই ফল, এখন লেবু খেয়ে দেখি ভাই বলছিল যে মিষ্টি লাগবে।
এটি হলো সিডলেস লেবু, বীজ নেই, আমি আরো ছোট অংশ দিই।
আমার মনে হয় মিষ্টির ফরত পড়ে গেল দুই মুখের ভিতরে।
তাই এই যে আপনি এইটা নেন,
ওটাই খাইয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে মিরাক্কেল, আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। এই টক ফল দিছে আমাকে, আসলেই মিরাক্কেল। আমি মনে করি কেউ যদি এখন চ্যালেঞ্জ করতে চান এই গাছ সম্পর্কে, আমি গ্যারান্টি দিব। আপনারা যদি কেউ খেয়ে দেখেন অবাক হয়ে যাবেন, পুরা মুখ মিষ্টিতে ভর্তি হয়ে গেল এই টক লেবু খেয়ে। আচ্ছা, আমি তো আসলে ট্রাই করলাম, আপনারাও এসে ট্রাই করবেন এই মামুন ভাইয়ের এখানে। আচ্ছা মামুন ভাই,
আপনি শুধু লেবুর রস খেলেন। কয়েকদিন আগে আমাদের এখানে দর্শনার্থী আসছিল, ওরা লেবুর চামড়া সহ খেয়েছিল।
দর্শক, মুখ ভাষায় প্রকাশ করতে পারতেছি না, এত স্বাদ লাগতেছে এটা খাওয়ার পরে। আচ্ছা, আমরা আমি এটা আমার বাসায় নিয়ে যাব, আমার বাড়ির লোকজনকেও খাওয়াবো আসলে এটা, আর লেবুও খাওয়াবো, দেখি তারা কি রিভিউ দেয়। আচ্ছা মামুন ভাই, এই চারাগুলো আসলে দিচ্ছেন কিভাবে? আপনার কাছে চারা আছে কিনা?
চারা অ্যাভেলেবেল আছে আমাদের, যেহেতু মাদার গাছ আছে, এটা আমাদের ছাদ বাগানে একটি গাছ। আমরা এখান থেকে সারা বাংলাদেশে চারা ডেলিভারি করে আসতেছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, বাস এবং ট্রেনের মাধ্যমে।
আচ্ছা দর্শক, যেহেতু মামুন ভাই এমন চমৎকার একটা গাছ দেখাইছে, আজকে মামুন ভাইয়ের কাছে দাবি হলো এই চারা একটা আমাকে দেবেন, আজকে আমি সাথে নিয়ে যাব।
আচ্ছা, অবশ্যই দিয়ে দেবো। তবে সব থেকে বড় কথা হলো আপনি আরও খান।
হ্যাঁ সেটাই তো,
লেবু কিন্তু অনেকেই বলে যে লেবু টকের জন্য খাইতে পারি না, কিন্তু এই ফল খাওয়ার পরে লেবু ভাতের মতো খাওয়া যান।
হ্যাঁ সেটাই তো।
চিন্তা করা যায়?
থাক, আর ভিডিওটা বড় করছি না। মামুন ভাই একটা কাজ করেন, আপনি একটু আপনার নাম সহ ঠিকানা বলুন দর্শকদের উদ্দেশ্যে।
আমি এ আর মামুন, আমাদের নার্সারি হলো রংপুর বিভাগের নীলফামারী জেলার কচুকাটা ইউনিয়নে জাতীয় পুরস্কারপ্রাপ্ত এ আর মামুন নার্সারি। এখান থেকে আমরা সব ধরনের চারা এবং পরামর্শ সারা বাংলাদেশের মানুষকে দিয়ে আসতেছি। বিশেষ করে যারা প্রবাসে আছে, প্রবাস থেকেও আমাদের এখান থেকে পরামর্শ নিচ্ছে। আর এরকম এক্সক্লুসিভ বিভিন্ন নতুন নতুন ফলের গাছ পেতে হলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা একেবারেই যে গাছগুলো পরীক্ষিত জাত সেগুলোই কিন্তু আমরা সারা বাংলাদেশে দিয়ে আসতেছি।
আচ্ছা মামুন ভাই ধন্যবাদ। দর্শক, একদম মিরাক্কেল একটা জিনিস খাইলাম, নিজে যেহেতু পরখ করতে পারতেছি, আমি মনে করি এই নার্সারিতে এসে দেখে শুনে এই চারা ক্রয় করতে পারবেন। আর যারা মনে করবেন যে আমি আসতে পারতেছি না, ওনার কাছে এই চারা ক্রয় করবো, সেক্ষেত্রে ওনার নাম্বার আমরা স্ক্রিনে দেখাচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে আলাপ আলোচনা করে এই চারাটা ক্রয় করতে পারবেন। আর একটা কথা আমি আপনাদেরকে বলছি, যারা এই নার্সারিতে আসবেন রিকোয়েস্ট করে হলে এই গাছের ফল একটা ছিঁড়ে খাবেন, খাওয়ার পরে একটা লেবু খেয়ে তারপরে যাবেন। আমি মনে করি যে লেবু খাওয়ার পরে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনাকে, আপনি বলবেন যে আমাকে একটা চারা দেন, কারণ অনেক স্বাদের একটা ফল। তো ভিডিওটা বড় করছি না, যারা এরকম ম্যাজিক গাছ আরও দেখতে চান, নতুন নতুন গাছের ভিডিও, তারা যারা ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন পেজটি ফলো করে রাখলে নিয়মিত এরকম এক্সক্লুসিভ জিনিস দেখানোর চেষ্টা করব। আর ছাদের জন্য আমি মনে করি এটা সেরা একটা গাছ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। মোহন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, একটা চমৎকার একটা গাছের সাথে পরিচয় করাই দিলেন।